আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বিকাশের যে কুইজ খেলার অপশনটা রয়েছে এবং কুইজ খেলে কিন্তু অনেকে অনেক পরিমাণ টাকা ইনকাম করেছেন, কিন্তু গত মাসে কিন্তু শেষের দিকে কুইজ খেলার অপশনটি তারা বন্ধ করে দিয়েছে, কিন্তু পুনরায় গতকাল থেকে কিন্তু কুইজ খেলার অপশনটি আবারও খুলে দিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে সর্বনিম্ন হলেও 200 টাকা ইনকাম করতে পারবেন। এবং ভিডিও শেষে আমি বলে দিব যে এখান থেকে পেবিল করে পল্লী বিদ্যুৎ প্রিপেড, পোস্টপেড যে কোনো বিল আপনি পে বিল করলেই কিন্তু এখান থেকে 100 টাকা পাবেন। তো ভিডিও শেষাংশে আমি দেখিয়ে দেবো যে এখান থেকে কীভাবে আপনারা 100 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং পাশাপাশি কিন্তু কুইজ খেলে এখান থেকে আপনারা 200 টাকা পর্যন্ত ক্যাশব্যাক কিন্তু পেতে পারেন। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কুইজ খেলার যে সবগুলো নিয়ম কানুন দেওয়া রয়েছে, তো সবগুলো নিয়মকানুন এখন আপনাদের মাঝে আমি শেয়ার করে দিব। সেটি হচ্ছে যে কিন্তু বিজয়ের মাসে এখানে দেখতে পাচ্ছেন বিজয়ের মাসে চলে এলো Bkash Quiz কনটেস্ট। তো কন্টেস্টে অংশ নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে তিনটি সহজ প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু আপনি পেতে পারেন 200 টাকা পর্যন্ত বোনাস এবং প্রতিদিন কিন্তু মোট এখানে পাচ্ছেন 1971 জন, অর্থাৎ যারা সর্বপ্রথম বা খুব কম সময়ের মধ্যে কুইজের প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন তার মধ্যে কিন্তু 1971 জন কিন্তু পাচ্ছেন 200 টাকা করে কিন্তু বোনাস। তো সেক্ষেত্রে এখন এখানে দেখতে পাচ্ছেন যে কুইজের যে সময়সীমাটা দেওয়া রয়েছে, তো সময়সীমাটা 31শে ডিসেম্বর 2020 পর্যন্ত কিন্তু চলবে। তো গতকাল থেকে শুরু হয়েছে, চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। এবং এখানে যে আরও কয়েকটি শর্তাবলী দেওয়া আছে তার মধ্যে দেখতে পাচ্ছেন কয়েকটি প্রশ্নের দ্রুততম সঠিক উত্তর প্রদানের ভিত্তিতে ক্যাম্পেইনের প্রতিদিন 1971 জন, এখানে দেখতে পাচ্ছেন 1971 জন এখানে কিন্তু সরি ভিউয়ার্স, উপরে দেখতে পাচ্ছেন যে 1971 জন বিজয় নির্ধারিত হবে। অর্থাৎ যেই বিকাশ গ্রাহক স্বল্পতম সময়ের মধ্যে সব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তাকে বিজয়ী বলে সুযোগ দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখানে অবশ্যই অবশ্যই আপনাকে যা যা থাকতে হবে, এখানে সর্বপ্রথম আপনাকে থাকতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার বিকাশ অ্যাপ থেকে মোবাইল রিচার্জ করতে হবে, অর্থাৎ কুইজ খেলার পর আপনাকে যা যা করতে হবে। তো কুইজ যেহেতু খেলেন, খেলার পর আপনাকে এই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। তো প্রথমে আপনাকে বিকাশ অ্যাপ থেকে মোবাইল রিচার্জ করতে হবে, বা এখানে বিকাশ অ্যাপ থেকে ক্যাশ আউট করতে হবে, বা এখানে বিকাশ অ্যাপ থেকে সেন্ড মানি করতে হবে, বিকাশ অ্যাপ থেকে পেমেন্ট করতে হবে, বিকাশ অ্যাপের মাধ্যমে এখানে আপনাকে পে বিলটা করতে হবে। এছাড়া বিকাশ অ্যাপের মাধ্যমে card to bKash add money, এবং এখানে সর্বলাস্টে যেটা হচ্ছে সেটি হচ্ছে বিকাশ অ্যাপসের মাধ্যমে ট্রান্সফার মানি। তো এই 1 2 3 4 5 6 7টা যে অপশনটা রয়েছে, তো 7টা অপশনের মধ্যে যে কোনো একটি আপনাকে করতে হবে কুইজ খেলার পর, কুইজ খেলার আগে না, কুইজ খেলার পর আপনাকে এই 7টা মাধ্যমের মধ্যে যে কোনো একটি মাধ্যমে লেনদেনটা করতে হবে। তো 5 নম্বর যে শর্তাবলী দেওয়া রয়েছে, শর্তাবলী হচ্ছে যে ক্যাম্পেইন চলাকালীন সময়ে একজন বিকাশ গ্রাহক কেবল একবারের জন্য পুরস্কার নিতে পারবেন। ধরুন আপনি যে নাম্বার দিয়ে কুইজে অংশগ্রহণ করলেন সেই নাম্বারে বিজয়ী হলেন, তো পরবর্তীতে কিন্তু আপনি ওই নাম্বার দিয়ে কিন্তু আর কুইজ খেলার সুযোগ পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনাকে যে কোনো অন্য একটি নাম্বারে কিন্তু ট্রাই করে দেখতে হবে। তো এখানে 6 নম্বর যে শর্তাবলীটা দেওয়া রয়েছে, তো সেটি হচ্ছে যে পুরস্কার পাওয়ার জন্য যোগ্য হতে একজন গ্রাহকের বিকাশ অ্যাকাউন্ট সম্পূর্ণ সক্রিয় অবস্থায় থাকতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে এবং নতুন বিকাশ গ্রাহকদের সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রক্রিয়া সফলভাবে শেষ করতে হবে। তো এখানে 7 নম্বর যে শর্তাবলী দেওয়া রয়েছে, প্রতিদিনের ক্যাম্পেইনের বিজয়ীদের নাম পরের দিন কুইজ প্ল্যাটফর্মের বিজয়ীদের তালিকায় ঘোষণা করা হবে এবং উক্ত তালিকাটি দুপুর 2টা পর্যন্ত প্রদর্শিত হবে বা 2টা পর্যন্ত আপনারা দেখতে পারবেন। তো আজকে অংশগ্রহণ করলে কালকে কিন্তু আপনাকে দুপুর 2টার মধ্যে আপনি ওই নামের তালিকাটা 1971 জনের নামের তালিকাটা কিন্তু দেখতে পারবেন। এবং 4 নম্বর যে নিচে 8 নম্বর যে শর্তাবলী দেওয়া রয়েছে সেটি হচ্ছে যে বিজয়ী ঘোষণার দিন থেকে পরবর্তী 2 কার্য দিবসের মধ্যে বিজয়ীদের বিকাশ অ্যাকাউন্টে বিকাশ মানি আকারে পুরস্কারের টাকা পৌঁছে যাবে। অর্থাৎ আপনি যদি আজকে বিজয়ী হন তাহলে কিন্তু পরবর্তী 2 দিনের মধ্যে আপনার বিকাশের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে যাবে। এবং 9 নম্বর যে শর্তাবলী দেওয়া রয়েছে, কোনো ব্যক্তি যে কোনো সন্দেহভাজন কাজ বা সুবিধা পাওয়ার জন্য নিয়ম বহির্ভূত পন্থা অবলম্বন করে তা পর্যবেক্ষণ করা হবে এবং ক্যাম্পেইন থেকে অযোগ্য বলে বিবেচিত হবে। কেউ যদি এখানে অন্য কোনো নিয়ম ব্যবহার করে বা হ্যাকিং বা যে কোনো নিয়ম ব্যবহার করে তাহলে কিন্তু যদি ধরার পরে তাহলে তার অ্যাকাউন্টটা সহ তো তার যে কন্টেস্টে অংশগ্রহণ করার যে সে সিস্টেমগুলো ছিল সব সিস্টেম কিন্তু তারা বাতিল করে দিবে। সো এই ছিল শর্তাবলী মূলত। তো এখন দেখাবো যে আসলে এখানে আপনারা কুইজটা খেলবেন কীভাবে। তো কুইজ খেলতে আপনাকে যা করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সো ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা দেওয়া রয়েছে, তো এখানে ভিজিট করুন। তো এখানে লিঙ্কে ক্লিক করে দিবেন। তো আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। তো যখনই লিঙ্কে আমরা ক্লিক করে দিব তখনই কিন্তু আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। তো এখানে আপনাকে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে দিচ্ছি যে আসলে এখানে আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন। তো গত আগে যেহেতু আমি এটা নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, তো অনেকে হয়তো বা জানেন, তো সেক্ষেত্রে আবারও বুঝিয়ে দিচ্ছি। তো এখানে যে নাম্বার দিয়ে কুইজে অংশগ্রহণ করতে চান তো সেই নাম্বারটি বসিয়ে দেবেন। তো নিচে একটি ক্যাপচা পূরণ করতে হবে আপনাকে। তো ক্যাপচাটা উপরে দেখতে পাচ্ছেন যে ক্যাপচাটি রয়েছে, তো ক্যাপচাটা আমাদের পূরণ করতে হবে। তো আমি এখন ক্যাপচাটি এখানে পূরণ করে দিব। তো আপনাদের দেখানোর জন্য মূলত আমি এটি দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি এখন ভালোভাবে গেমটা খেলবো না, তো আপনাদের দেখানোর জন্য আমি মূলত এটা দিচ্ছি। তো আপনারা এখানে ভালো করে ক্যাপচাটা কী করবেন, পূরণ করে দিবেন। তো পূরণ করে দেওয়ার পর আপনাকে যা করতে হবে, তো এখানে আমাদের ক্যাপচা কমপ্লিট। তো নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন যে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, তো এখানে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। তো এখানে টিক মার্ক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কুইজ খেলুন, তো সিম্পলি কুইজ খেলুন ক্লিক করে দেবেন। তো কুইজ খেলুন ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটটা চলে আসবে এবং এখানে আমাদের কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যে কিন্তু এখানে অ্যান্সারগুলো দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, দ্রুত সময়ের মধ্যে আমাদের কিন্তু অ্যান্সারগুলো দেওয়া যখনই সম্পূর্ণ হবে তখনই কিন্তু আমাদের নিচের সময়টা চলে আসবে এবং আমাদের এখানে দেখাবে যে আসলে আমাদের সঠিক উত্তর দেওয়া হয়েছে। তো আমাদের সঠিক উত্তর কিন্তু সাবমিট হয়েছে। তো please wait for the result, please do not close browser or close browser or result will be generated. তো রেজাল্ট এখানে দেখতে হলে আমাদেরকে চা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব অ্যান্সার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখানে আমাদের যে অ্যান্সারগুলো দিলাম, তো অ্যান্সারগুলো সাবমিটেড রয়েছে। তো প্লিজ ওয়েট ফর রেজাল্ট। তো এখানে আমাদের কিন্তু সময় নিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 12 সেকেন্ড। তো 12 সেকেন্ডের মধ্যে কিন্তু আমি এখানে আমাদের সঠিক যে তিনটা প্রশ্ন ছিল, তো তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছেন যে এখনই বিকাশ অ্যাপ দিয়ে একটি লেনদেন করে আজকের বিজয়ী হওয়ার সুযোগ নিন। তো সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু আমাদের বিকাশ অ্যাপসে ক্লিক করে দিয়ে এখানে আমাদের বিকাশের অ্যাপসটা শো করে দিব। তো দেওয়ার পর আমাদের এখান থেকে যে কোনো একটি লেনদেন করতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে পিন নাম্বারটা দিয়ে ফিরে আসছি। সো পিন নাম্বারটা কমপ্লিট। তো পরবর্তীতে ক্লিক করে দিলাম। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে যে কোনো একটি লেনদেন করতে হবে। তো আপনি যে কোনো লেনদেন করতে পারেন, এখানে হতে পারে সেন্ড মানি। তো আপনাদের তো প্রথমেই বুঝিয়ে দিলাম যে যে কোনো একটি লেনদেন হলেই হলো। তো সেক্ষেত্রে এখানে আপনি যে কোনো একটি লেনদেন করে দিবেন। তো আমি এখান থেকে মোবাইল রিচার্জটা করে দিব। সো ভিউয়ার্স, আমি এখান থেকে সেন্ড মানিটাতে লেনদেন করবো। তো সেক্ষেত্রে আমি যে কোনো পরিমাণে একটা লেনদেন করলাম, তো 10 টাকা করে আর কি দেখিয়ে দিলাম যে আসলে কীভাবে আপনারা এখান থেকে আর কি কাজটা সম্পূর্ণ করবেন। তো আমি এখানে 10 টাকা সিলেক্ট করে দিই, এখানে পিন নাম্বারটা দিয়ে ভিউয়ার্স আমি যে কোনো একটি লেনদেন বলতে এখানে যে কোনো একটি লেনদেন করার জন্য প্রস্তুত নিলাম। তো এবং অ্যারো বাটনে ক্লিক করে দিই এখানে আমাদের নিচে ট্যাপ করে যখনই ধরে রাখবো, তো ট্যাপ করে ধরে রাখার পর কিন্তু আমাদের কিন্তু এখানে লেনদেনটা কমপ্লিট হবে। সো আমি এখন ট্যাপ করে ধরে রাখলাম এবং আমার কিন্তু এখানে লেনদেনটা কমপ্লিট। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে লেনদেনটা কমপ্লিট। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু লেনদেনটা করবেন। তো আবার হোমে ফিরে যাবেন। তো হোমে ফিরে যাবো, আবার ব্যাক বাটনে প্রেস করে দিবেন। তো আপনাদের কিন্তু এখানে আমাদের কাজটা যাওয়া হয়েছে, তো সেই কাজটা কিন্তু কমপ্লিট। তো পুনরায় কিন্তু আপনি আবারও কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন। তো সেক্ষেত্রে এই রেজাল্টটা যেহেতু আমাদের 12 সেকেন্ড হয়েছে, তো দেখি আসলে আমরা এখান থেকে কিছু পাই কিনা। তো পরবর্তীতে যখন আমি এখান থেকে যদি বিজয়ী হই, তো 12 সেকেন্ড যেহেতু সময় নিয়েছে, তো বিজয়ী হতে পারে না হতে পারি। তো যদি এখানের থেকে আমি উইনটা হই তাহলে কিন্তু আপনাকে আমি জানিয়ে দেবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমি যেভাবে প্রসেস দেখিয়ে দিলাম, তো এইভাবে কিন্তু আপনারা এখানে অংশগ্রহণ করলে কিন্তু আপনি প্রতিদিন কিন্তু 200 টাকা বিজয়ী হওয়ার কিন্তু সুযোগ রাখছেন। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। তো আপনাদের আরেকটি বিষয় কথা বলার কথা ছিল, সেটি হচ্ছে যে আপনি পেবিল কলে এখান থেকে কীভাবে ইনকামটা করতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে আমি আপনাদের একটি কথা বলতে চাচ্ছিলাম, সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন পুরো ডিসেম্বর মাস জুড়ে আপনি যদি বিল Bkash করেন তাহলে কিন্তু প্রথম জন পাচ্ছেন ১০০ টাকা ক্যাশব্যাক, অর্থাৎ প্রথম মিনিটে প্রথম ৫ জন। অর্থাৎ আপনি যখন এখন ধরুন বাজছে ১টায় ১, ৭টায় ১ মিনিট, তো সেক্ষেত্রে আপনি যখন এখান থেকে বিলটা Bkash করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই ৭টায় ২ বাজার সঙ্গে সঙ্গে বিলটা Bkash করতে হবে। তো যদি ২ বাজার সঙ্গে সঙ্গে Bkash টা করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন ১০০ টাকা ক্যাশব্যাক। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। তো যাদের বিল রয়েছে বিদ্যুৎ বিল, তারা কিন্তু এই অফারটি পেতে পারেন। তো এখানে যেহেতু পে বিলের কথা বলা হয়েছে, আপনি যে কোনো বিল করলে কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। তো সেক্ষেত্রে এখন আপনাকে এই অফারটি আপনি নিতে পারেন প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ১১টা পর্যন্ত, তারপরে কিন্তু ট্রাই করবেন না। তো একজন গ্রাহক কিন্তু অফার চলাকালীন একবার কিন্তু এই অফারটি নিতে পারবেন। তো এই অফারটি চলবে ৩১শে ডিসেম্বর পর্যন্ত। তো যারা যারা এই অফারটি নিতে চান অবশ্যই অবশ্যই অফারটি নিতে পারেন। সো ভিউয়ার্স, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এক লাইক দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।